কিছু কিছু ব্যাপার আছে যেগুলোতে রোজা ভাঙে না সেগুলো কি এক নম্বর এক নম্বর হচ্ছে ভুল করে যদি কেউ খায় যেটা আমাদের আগের পয়েন্টে আমি ক্লিয়ার করে দিয়েছি অথবা জোর করে যদি কাউকে খাওয়ানো হয় তার রোজা ভাঙবে না এটা দুই নাম্বার দুই নাম্বার হচ্ছে এটা বিবাহিতদের জন্য যেহেতু মোস্ট অফ দ্য অডিয়েন্স আর ইন প্লাস কোনো অসুবিধা নেই আর ইসলামে কথাগুলো আসলে বাঁচতে হলে জানতে হবে সেটা হচ্ছে আমরা শুনেছি যে বিবাহিতরা ফিজিক্যাল ইন্টারকোর্স যদি করে দেহ থেকে সিমেন আউট হলে রোজা ভেঙে দেয় কিন্তু স্বাভাবিক মেলা মাসাতে রোজা ভাঙে না কিস করা হাক করা হাজবেন্ড ওয়াইফের মধ্যে এই যে সক্ষতা এই ব্যাপারগুলো যদি দিনের বেলায় ঘটে এতে রোজা ভাঙে না তিন নাম্বার এটা কার্বিতে বলে আল এখতিলাম ওয়েট ড্রিম বাংলায় বলে স্বপ্ন দোষ ঘুমের মধ্যে এমন কিছু দেখলেন ফলে আপনার সিমেন আউট হলো আপনার রোজা ভাঙবে না কারণ এটা কি ইচ্ছা করে করছেন আপনি এটা কার হাতে আল্লাহ এতে রোজা ভাঙে না শুধু আপনি ঘুম থেকে উঠে ফরজ গোসলটা করে নিলেই হবে চার নাম্বার হচ্ছে ব্লাড টেস্ট অনেকে বলে যে হুজুর ব্লাড টেস্ট করা যাবে কি না ব্লাড টেস্ট করা যাবে ব্লাড টেস্ট করলে রোজা ভাঙে না এটা খুবই জরুরি একটা মশলা প্রায় আমাদের লাগে এক দুই সিরিঞ্জ ব্লাড নিলে ভাঙে পাঁচ নাম্বার হচ্ছে অনিচ্ছাকৃত বমি আমি আগেও ক্লিয়ার করেছি যে ইচ্ছাকৃত বমি করলে রোজা ভাঙে কিন্তু অনিচ্ছাকৃত যদি বমি চলে আসছে ভমিটিং হচ্ছে আমার আমার রোজা ভাঙবে না ছয় নম্বরে নোজ ব্লিডিং নাক দিয়ে অনেকে রক্ত পড়ে না নাক দিয়ে রক্ত ঝরলে মানুষের রোজা ভাঙে আনলে যদি অনেক বেশি অ্যামাউন্টের হয় আপনি ক্লান্ত হয়ে পড়েন তখন তাদের রোজা ভাঙতে পারবেন সাত নাম্বার রোজা রেখে দাঁত ফেলতে পারবো কিনা জি রোজা রেখে আপনি আপনার দাঁতকে রিমুভ করতে পারবেন খুব বেশি যাতে রক্ত বের না হয় সেটা আপনি খেয়াল রাখবেন দাঁত ফেললে যে রক্ত বেরোয় এতে রোজা ভাঙে না আট নম্বর পয়েন্টটা খুবই গুরুত্বপূর্ণ এটা খেয়াল করে শুনতে হবে কান দুইটা খরগোশের কানের মতো খাড়া করে শুনে খুব মনোযোগ দিই আট নম্বরটা হচ্ছে ইনজেকশন রোজা রেখে ইনজেকশন দেওয়া যাবে কিছু কিছু ইনজেকশন দেওয়া যাবে কিছু কিছু দেওয়া যাবে কোনগুলো দেওয়া যাবে না এনার্জেটিক ইনজেকশন দেওয়া যাবে না যে ইনজেকশনে ফুড সাপ্লিমেন্টারি আছে যেটার মধ্যে নিউট্রিশন ভ্যালু আছে এই ইঞ্জেকশনগুলো দেওয়া যাবে না এমনও ইঞ্জেকশন আছে যেটা দিলে সাত দিন আপনার আর খাওয়া লাগবে না একেবারে দর্দা যাবে এরকম ইঞ্জেকশন দেওয়া যাবে আপনি সিস্টেম করে খাইলেন কেমন জানো তাই না আপনি অন্য ওয়েতে দেহে এনার্জি ইনপুট করলেন এটা করলে রাজা ভেঙে যাবে তাহলে ফুড সাপ্লিমেন্টের ইঞ্জেকশন নিউট্রিশন ভ্যালু আছে এরকম ইঞ্জেকশন এনার্জি ইঞ্জেকশন এনার্জি বুস্ট আপ করে এরকম ইনজেকশন দিলে রোজা ভেঙে যায় এগুলো দেওয়া যাবে কিন্তু পেইন কিলার যে ইনজেকশনগুলো আছে এটা দিতে পেইন কিলার ইনজেকশন দিতে পারবেন অ্যান্টিবায়োটিক ইনজেকশন দিতে পারবেন অ্যানাস্থেটিক ইনজেকশন দিতে পারবেন এই জাতীয় মেডিকেশন ইনজেকশনগুলো দিতে পারবেন কোভিডের যে ইনজেকশন এগুলো আপনি দিতে পারবেন এগুলোতে রোজা ভাঙে না কারণ এগুলোতে আপনার স্ট্রোমাকে কিছু পৌঁছেও না আপনাকে শক্তিবর্ধক কিছু দেহে প্রবেশ করাচ্ছে না আপনার এনার্জিও বাড়ে আপনার এনার্জি বাড়ে না আপনার নিউট্রিশন ভ্যালু অ্যাড হয় না স্টোমাকে কিছু পৌঁছে না এই জাতীয় সব ইঞ্জেকশন দেওয়া যায় ইঞ্জেকশন পয়েন্টটা ক্লিয়ার নয় নম্বরে কিছু কমন ব্যাপার আছে এই কমন জিনিসগুলো আমাদের মনের মধ্যে প্রায় প্রশ্ন জায়গা যে এগুলো করা যাবে কি যাবে না এগুলো ক্লিয়ার করি এর মধ্যে এক নম্বর হচ্ছে টুথপেস্ট রোজা রেখে টুথপেস্ট দিয়ে ব্রাশ করা যাবে কিনা বলেন যাবে কি যাবে না এই সুন্দর বলছে যাবে কিন্তু না করাই ভালো যাবে টুথপেস্ট দিয়ে ব্রাশ করলে রোজা ভাঙে না তবে যদি খুব স্ট্রং টুথপেস্ট হয় এগুলো ব্যবহার না করা ভালো দিনের বেলায় মেসওয়াক করা ভালো হ্যাঁ মেসওয়ার্ক করলে ওইটা সবচেয়ে সেফ তবে যদি আপনি টুথপেস্ট দিয়ে ব্রাশ করেন আপনার রোজা ভাঙবে না ইনশাল্লাহ কেউ কেউ মাকরু বলেছেন কিন্তু আপনার রোজা ভাঙবে না মাউথওয়াশ সেম যাবে কিন্তু রেকমেন্ডেড না হ্যাঁ গার্গেল করতে গেলে আবার ভিতরে চলে যাবে সেম কুলি করা যাবে কিন্তু আপনার রোজা ভাঙবে না কিন্তু দিনের বেলায় আমরা টুথপেস্ট মাউথওয়াশ এগুলো ইউজ না করে কোনটা সাজেস্ট করি কোনটা করেন তো আপনারা রাসুসাম বলেছেন আমার উন্মতের জন্য যদি কষ্ট না হয়ে যেত আমি প্রত্যেক নামাজের আগে মেসোয়াক করা ফরস করে দিয়ে যেতাম কষ্ট হয়ে যাবে পকেট নিয়ে নিয়ে মেসোয়া ঘুরতে হবে এবং রাসুসাহ ইসলাম মৃত্যুর আগে ওনার হাতে যে জিনিসটা রেখে উনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন সেটা হচ্ছে মেসোয়াক উনি অত্যন্ত অসুস্থ প্রচন্ড জ্বরে কাতরাচ্ছে তখন দেখলেন যে ওনার

এরপর রোজা রেখে আতর দেয়া যাবে কোনো সমস্যা নেই পারফিউম দেয়া যাবে সমস্যা নেই কাজল দেওয়া যাবে এগুলোতে রোজা ভাঙে না এরপরে ডায়াবেটিক যারা আছে তারা ইনসুলিন দিতে পারবেন এত রোজা ভাঙে এটা আমাদের লাগে না আমাদের অনেক মুরুব্বিদের দিতে হয় আমাদের আব্বা আবাদের তো এটা আপনারা জেনে গেলেন ইনসুলিন দিলে রোজা ভাঙে না এরপরে দশ নম্বর খুব মজার একটা পয়েন্ট খাবারের যদি লবণ চেক করা হয় এতে রোজা ভাঙে তবে ঘরে আপনার এটা ট্রাই করবে না এটা রেকমেন্ডেড না এটা কখন রেকমেন্ডেড এটা বড় শেফদের জন্য লেটসে রমাদানি এক হাজার লোকে বিরিয়ানি করা হবে আল্লাহর বান্দারা রোজাদার খাবে এটা লবণ বেশি হলে খাইতে পারবে পারবেন এই যিনি শেফ প্রধান বাবুর্চি উনি লবণটা ট্রাই করতে পারবেন করেই সাথে সাথে পুলি করে ফেলবেন ভিতরে তো কিছু গেলো না এতে রোজা না তাই বলে প্রতিদিন ঘরের রান্নাতে আবার এটা করতে যায় ঘরে দুইজন আপনি আপনার হাজব্যান্ড ওয়াইফ টোনা টুনি একটা হইলেই হইলো কি বলেন লবণ বেশি হবে কম হবে কিন্তু বড় প্রোগ্রাম অনেক প্রজাদাররা একসাথে ইফতারি করবে এটা তো লবণ আঁকতে খাওয়া যাবে না অনেকে প্রশ্ন করে এনজিও গ্রাম করা যাবে কিনা না এনজিও গ্রাম এগুলো করা যায় এই যে হার্টের পেশেন্টের জন্য এখান থেকে একটা এই ক্যান্সারটা ঢুকায় যদি এটার মধ্যে ওষুধ লাগানো থাকে তো এটা হার্টের দিকে যায় এটা স্টমাকে যায় না এগুলো করা যাবে তাহলে এই এই বিষয়গুলো অলমোস্ট মোত্তাফাকে আলাই মানে সর্বসম্মতিক্রমে এতে আপনার রোজা ভাঙবেন ইনশাআল্লাহ বির